চলে আসো রমনা পার্কে, কথা হবে প্রাণ খুলে। গাইস, বৃষ্টি ভেজা রমনা পার্কের ভিউটা দেখুন একবার, একদম অসাধারণ লাগতেছে আর অনেক সুন্দর। গাইস, রমনা পার্ক অ্যান্ড রমনা পার্কের আশেপাশে কিংবা ঢাকা থেকে কে কে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। হাই মিম, তোমাদের জন্য রেখেছি সুন্দর দুইটা ডিম। আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকা সকল মিমদেরকে মেনশন করুন আর দেখিয়ে দিন। গাইস, বৃষ্টির মধ্যে যাচ্ছি ছাতা মাথায় দিয়ে, অস্থির একটা অবস্থা, সুন্দর ওয়েদার। গাইস, একবার দেখুন দোলনাটি একাই একাই কাঁপতেছে, তার মানে এখানেই ভূত আছে, আর আমরা ভূতকেই খুঁজতে যাচ্ছি এখানেই। গাইস, কিছুদিন আগে আমরা একটা ডিমের ভিতরে ছবি তুলছিলাম, আপনারা বলছিলেন কোথায় তুলছি, এই সেই জায়গা ডিমের ভিতরে ছবি তুলছি রমনা পার্কে। এই দেখেন ডিম, এই যে হচ্ছে মহারাজা ডিম, আর এই মহারাজা ডিমের বউ মহারানী। গাইস, চারিদিকে সবুজে ঘেরা গাছগুলো অনেক সুন্দর। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হে হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন, আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজে একটু করে ফলো দিন। গাইস, বর্তমানে আমরা এখন আছি রমনা বটমূলে, আর বৃষ্টির মধ্যে অস্থির একটা অবস্থা। জানি না ভিডিও করলে কেমন ভিউ আসবে, আশা করি বৃষ্টি পড়তেছে, ভিডিও করলে অস্থির ভিউ আসবে। হাতে আছে ছাতা, আর আজকে আমার ব্লগে আজকেও আছে বড় মামার বড় ছেলে। কি খবর দাদা, বৃষ্টিতে তোমার কেমন লাগতেছে?
হ্যালো, আমি ট্রাউজারটা পরে আসলে ভালো হতো এখন আমার মনে হচ্ছে।
হ্যাঁ নাই, সবকিছু ভিজে গেছে দেখেন, এই যে আমি তো একদম পা গোটাই ফেলছি। গাইস, এখন আমরা বৃষ্টি ভেজা রমনা পার্কটি ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো, আর কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও বা আসার সময় এক ঘন্টা দাঁড়াইছিলাম, এখন যাচ্ছি আমরা বৃষ্টিতে ওইদিকে, যেখানে হচ্ছে একটি ভাইরাল জায়গা, যেখানে সবাই আসলেই পিক তোলে। এই ভাইরাল জায়গাটি আপনাদের অবশ্যই দেখাবো আমি। জল, তার উপর পা ভিজতেছে, একদম সুন্দর লাগতেছে। দেখেন ঘাসগুলো কত ভেজা, সব ঘাস ভিজে গেছে।
এমনি সময় আসলে এগুলোতে কোনো জায়গা পাওয়া যেত না।
ভালোই হয়েছে বৃষ্টির দিন ফাঁকা ইয়া দেখাচ্ছি আপনাদেরকে। আর হচ্ছে এমনিতে আসলে কাপড় দেখে আমাদের খুব কষ্ট হইতো, ওটা দেখতে পাচ্ছি না, খুব ভালো হয়েছে, তাও আছে বৃষ্টিতে ভিজতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি যদি পারি।
বৃষ্টিতে ভিজে বৃষ্টি বিলাস।
তারপর তো এই অবস্থা দেখেন।
গাইস, এই হচ্ছে সেই জায়গা, এখানে এসে কেউ ছবি বা ভিডিও না করে কেউ বাসায় ফিরে যায় নাই। এখানে হচ্ছে আমরা ভিডিও করতেছি, ছবি তুলতে পারবো কিনা জানি না, বাট ভিডিও করতেছি আগে। দেখেন একবার। গাইস, বর্তমানে আমরা এখন আছি রমনা পার্কের ভিতরে, যেটা হচ্ছে শিশু পার্ক। খেলার জন্য আমি বড় শিশু এখানে উঠে পড়েছি, বাট হচ্ছে বৃষ্টির জন্য কোনো শিশু নাই, একমাত্র দুইটা শিশু আছে। পার্থদা ওইদিকে ভিডিও করতেছে আর আমি একটা দোল খাচ্ছি এদিকে, বাট বৃষ্টির মধ্যে ভিজতেছি। আর হচ্ছে সবকিছু এলোমেলো, একদম প্যান্ট থেকে শুরু করে শার্ট সবকিছু ভিজে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি একটু।
গাইস এত বড় পার্ক, তাও কিন্তু টিকিট ফ্রি, সম্পূর্ণ একদম টিকিট ফ্রি। সব থেকে ভালো লাগতেছে এই বিষয়টা যে টিকিট লাগতেছে না, একদম ফ্রি। গাইস দেখুন ডাস্টবিন দিয়ে রেখেছে এখানে, একদম আপনি কোনো কিছু খাওয়ার পর এই যে নির্দিষ্ট জায়গায় ফেলবেন, আশেপাশে ফেললে দেখেন কত নোংরা হয়ে আছে। আর এখানে সুন্দর একটা ভিউ আসতো যদি বৃষ্টি না থাকতো। আর এখানে সব এলোমেলো হয়ে আছে। এর আগে আসছিলাম, পাত্রটাকে উপরে উঠাই দিয়েছিলাম। আর এখানে হচ্ছে কিসের জন্য জানি, এখানে বসে হচ্ছে ইয়া করবেন, জাম্পিং করবেন।
বসে জাম্পিং,
দেখেন দুইটা, এখানে হচ্ছে আপনি আসবেন, আর এখানে হচ্ছে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে এসে জাম্পিং করবেন।
এই দেখ
আর এই বৃষ্টির জন্য ভিজে যাচ্ছি আমি পুরা গা। আর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি আমি, যেখানে কি বলে, আপনি হয়তো ফোনে গেম খেলছিলেন যে একজন মাথা বের করে, আবার একজন মারে, আবার অন্য জায়গা দিয়ে মাথা বের করে, সেই জায়গা দিয়েও নিয়ে যাচ্ছি আমি। আর এখানে হচ্ছে কি, এটা হচ্ছে ওভার ব্রিজ, ঝুলে ঝুলে পার হবেন।
ঝুলে ঝুলে যায়।
আপনি ভাগ্য পরীক্ষা করে দেখতে পারেন যদি ওভার ব্রিজ থেকে ভেঙে পড়ে যান। তারপরে এই যে সেই হচ্ছে, এই যে মনে পড়ে কি এই যে গেমটার কথা, এই যে এদিক দিয়ে কেউ মাথা বের করে, আবার কেউ একটা মারে, আবার ওইদিকে মাথা বের করে, কিন্তু মাথা আমার এত ছোট না, না মাথা আমার না ঢুকবে না, ঢুকবে না।
যা মাথা বের কর, যা দৌড়া, যা যা ঢুকবে রে। আরে যা ঢুকবে দেখ
গাইজ দেখেন, এটা দেখলেই হচ্ছে আপনাদের সেই গেমের কথা মনে পড়ে যাবে, যে গেম আপনারা সাথে সবাই খেলেছেন, আবার কেউ কেউ খেলেননি, আর কেউ কেউ জানেনও না।
তো আমি ঢুকি।
এই পাত্রটার নাকি খুব ইচ্ছা, দেখি সে কি পারবে। উপরেরটা দিয়ে মাথা বের হবে। এ দেখেন গাইস, পয়সা গেছে। এখনো কি আপনাদের মনে পড়তেছে সেই গেমের কথা? দেখেন এই যে আপনি হচ্ছে এখানে মারবেন, ওইদিকে চলে যাবে, আবার এদিকে মারবেন, এদিকে চলে যাবে, আবার এদিকে খুঁজতেছেন নাই, আবার এদিকে বের হয়ে চলে আসছে। এই হচ্ছে সেই গেম। এখানেও ডাস্টবিন দিয়ে রাখছে, ইউজ মি। সুন্দর একটি কি জানি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, ইয়েগুলো নাই।
এটা নাই, এটা
এটা সাউন্ড মানে একটা ইয়া ছিল, স্টিকার মতো ছিল, ওটা দিয়ে এরকম মারবেন, একটা সুন্দর টোন হয়। এই যে হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, হাত দিয়ে লাগে, ওটা কেন জানি নাই, মনে হয় নষ্ট করে ফেলছে। আর এখানে হচ্ছে আপনারা
এইদিকে কথা বলছো না ওইদিকে? এই প্রীতম,
এই যে পাত্রটা এদিকে বলতেছে, আমি এদিকে যাচ্ছি।
এই প্রীতম,
এই শুনতে পাচ্ছেন? হ্যালো পাত্রটা, কেমন আছিস?
আমি শুনতে পাচ্ছি, তোর কি ব্লগ চলছে?
হ্যাঁ চলছে। এই যে আমি এদিকে, আর এদিকে পাত্রটা বলতেছে, দেখেন এই দেখেন শিশু পার্কের ভিউ কিছুটা এরকম, দেখেন কত সুন্দর, একদম বৃষ্টি ভেজা।
গাইস দেখেন এলাকায় গ্যামজাম লাগছে, দেখেন দৌড়াচ্ছে নেতারা, এলাকার নেতা দৌড়াচ্ছে। গাইস চারিদিকে সবুজে ঘেরা গাছগুলো অনেক সুন্দর, তার সাথে বৃষ্টি পড়তেছে, একদম অস্থির একটা ভিউ। আর রাস্তাগুলো তো দেখলেন অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর যদি বৃষ্টি না থাকতো তাহলে কাঠবিড়ালি অনেক লাফালাফি করতো, রাস্তায় ঘুরে বেড়াতো। এখন বৃষ্টির জন্য কিছু করতে পারতেছে না কাঠবিড়ালি, হয়তো গাছের মধ্যে বা ওদের ঘরের মধ্যে লুকাই পড়ছে। আর অস্থির ভিউ দেখতেই পাচ্ছেন, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর একটি জায়গা। আর তাও আবার টিকিট ফ্রি, অবশ্যই ঢাকায় ঘুরতে আসলে এই জায়গাগুলো ঘুরে যাবেন ফ্রিতেই। গাইস আমাদের এখানে ঘোরাঘুরি প্রায় শেষ, সবকিছু ঘোরাঘুরি করলাম। এখানে অনেক বড় একটা এরিয়া, চারিদিকে সবুজে ঘেরা গাছ আর পাখির শব্দগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। এদিকে সে বৃষ্টিতে ভিজবে না এজন্য ছাতা মাথায় দিয়ে আছে। আসলে বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, এরও ভালো লাগে। একে বলতেছি বৃষ্টিতে ভিজবি না, এ বলতেছে না তোর বৌদি না, এই জন্য বৃষ্টিতে ভেজা যাবে না। তো কি আর করার, আমি হচ্ছে একাই একাই ভিজতেছি। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। Tata, bye bye.